আত্মসম্মানবোধ পুষে রাখা মেয়েগুলোকে ভুল বোঝা ভীষণ সহজ, কারণ সে মেয়েগুলো অন্য দশজন মেয়ের মতো লুলামি করতে পারে না। তাদের নিজস্ব ধাঁচ ও চলাফেরার একটা আলাদা বৈশিষ্ট্য থাকে, তাই চাইলেও অন্য দশজন মেয়ের মতো সহজ হতে পারে না। তারা লুতোপুতো টাইপ প্রেমিকা হতে পারে না। নিজের মানুষটাকে হাজারো ভালোবাসলে আত্মসম্মানবোধ ভেঙে বলতে পারে না তার প্রয়োজনগুলো। নিজের ব্যক্তিত্বে লাগলে সে নিজের আপন মানুষগুলো নীরবে ছেড়ে আসে। আপন মানুষগুলোকে আকণ্ঠ ভালোবাসলেও প্রায় সময়ই প্রতিদান নেয় না। কখনো নিজের ইচ্ছার সামর্থ্য না থাকলে সে নিজের পরিশ্রমে নিজের জন্য কোনো কিছুই উপার্জন করে নেয়। তারা বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন ও সম্পর্ককে টিকিয়ে রাখতে আপ্রাণ চেষ্টা করে, কিন্তু কোনো কারণে কারো প্রতি মন উঠে গেলে কিংবা কারো কথার আঘাতে নিজের স্বাভিমানে আঘাত লাগলে নিজেকে হাজারো কষ্ট দিয়ে হলেও নিজেকে বন্দি করে নেয়, আর পিছনে ফিরে তাকায় না তারা। তাই তো এই নির্লোভী আত্মসম্মানবোধ প্রখর মেয়েগুলোকে স্বার্থ শেষে ছুঁড়ে ফেলা কিংবা ঠকানো ভীষণ সহজ। তার কারণ ওরা বিনা প্রতিবাদে নিশ্চুপ থেকে নিজেকে আড়াল করে নেয়। তারা প্রতিবাদ জানে না এমন কিছু নয়, তারা নির্বোধ মানুষগুলোর সাথে অযথা তর্ক করে কিংবা নিজের অধিকার প্রতিষ্ঠা করার জন্য ছ্যাঁচড়ামি করা নিজের ওয়েস্টিং টাইম মনে করে।